প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বর্ষাকালীন একটি ধামাকা অফার। আজকের প্যাকেজটিতে থাকছে একটি করে মোট 7টি দুর্লভ বিদেশি কিছু চারাগাছ, জাপানের সূর্য ডিম, Chiang Mai, American red Palmer, Taiwan red, king of Chakapat, Malaysian জাতীয় ফল রামবুতান এবং সর্বশেষ খাটো জাতের হাইব্রিড নারিকেল চারাগাছ। চারাগাছ অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে সরাসরি ফোন কল করুন। ধন্যবাদ।
সামনে নার্সারির মালিক যিনি রয়েছেন উনি রয়েছেন, ওনার কাছ থেকে ওনার পরিচয়টা নেব। ভাই, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
আসসালামু আলাইকুম ভাই, আমি মোহাম্মদ আব্দুল মতিন, এই যে আদর্শ মানিক নার্সারি স্বত্বাধিকারী। আর আমি আপাতত গণপূর্ত বিভাগে জব করি। আমরা এই যে তিন ভাই মিলে এই নার্সারিটা আর কি পরিচালনা করতেছি।
আচ্ছা, এই ভাইয়ের নাম কি? আপনার নাম জয়নাল আবেদিন, আর ওনার নাম? আচ্ছা, এই তিনজন মিলে নার্সারিটা করতেছেন।
জি জি, আমরা
আচ্ছা, একটু আপনার নার্সারিটা ঘুরে দেখবো ভাই আপনার সাথে।
না, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আসেন, একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন তো।
জি, আমি মোহাম্মদ আব্দুল মতিন, আমি গণপূর্ত বিভাগে জব করি, নীলফামারীতেই আছি আর কি। আর আমাদের ঠিকানা আছে নীলফামারী সদর থেকে 10 কিলোমিটার দূরে কচুকাটা, কচুকাটা হাই স্কুল মাঠ সংলগ্ন এই আমাদের নার্সারি, আদর্শ মানিক নার্সারি।
ওনাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, কচুকাটা ইউনিয়নে ওনাদের এই নার্সারির ঠিকানা। এখান থেকে যদি কেউ চারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনাদের সঙ্গে যোগাযোগ করে কথাবার্তা বলে এখান থেকে চারা ক্রয় করতে পারবেন। এইখানে অনেক প্রজাতি চারা আছে। আপনারা যদি ভিডিওতে দেখতে চান, আমি মনে করি 1 ঘন্টাও ঘুরে শেষ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের পছন্দ মতো যদি চারা থাকে আপনারা অর্ডার করবেন, ওনাদের সঙ্গে কথাবার্তা বলবেন, বলে এখান থেকে চারাটা ক্রয় করতে পারবেন। তো ভাই, আপনি আমাদেরকে নার্সারিটা ঘুরিয়ে দেখালেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এটা হচ্ছে যে আমার নার্সারিটা যদি আপনাদের কাছে রিয়াল মনে হয় তাহলে অবশ্যই আপনার আমার নার্সারি আগে দাওয়া থাকলো আপনাদেরকে, আপনারা ঘুরবেন, আপনার সত্যতা যাচাই করে তারপর ক্রয় করবেন। এই অনেকেই আমাদেরকে ক্লেম জানাচ্ছে যে প্রতারণার শিকার হচ্ছে আমরা প্রতারণা। এই এত সময় বের করে আমার নার্সারিতে আপনাদেরকে আমন্ত্রণ জানাইলাম, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।